আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আগলাম নতুন এক্কান আপডেট ভিডিও। অনরা দেখতে কিন্তু আঁই থিয়াই আছি দিয়েন্দি, এই বলতে আসলে কেরানীহাটত্তুন সাতকানিয়া যাইবার রাস্তা। তো আজিয়া অনরারে দেহাই দিয়ুম রেল। আঁরার সাতকানিয়া রেল স্টেশন অইয়ে চালু ন অয়, কিন্তু এহন বর্তমানে ঈদর উপলক্ষে যিবা লোকাল ট্রেন আছে, ইবা সার্ভিস দিবার হতা, কিন্তু সার্ভিস হঁত্তে দের, হঁত্তে তারা ছাড়ের, আঁরার মানুষ চিটাগংত্তুন ঢাহাত হঁত্তে আইত ফারের এই সাতকানিয়া উজু রেলত গরি, ইয়ান এক্কা গরি অনরার মাঝে তুলি ধরিবাল্লা চেষ্টা গরিয়ুম। আর আঁই যে জাগাত থিয়াই দেখি, ইয়ান অইলদে হাজি রহমত বেগর টেক, কিন্তু এনে রড বল টেক হিসাবে মিশে চিনে। কিন্তু আঁই গতবার যিবা ভিডিও বানাইলাম, আসলে রড বল টেক হঅনর হারনে আঁরে বউত জনে গালাগালি গরিগিয়ন। কিন্তু এহন এর কিছু মানুষত্তু ফুছাইলাম, ইয়ানর জাগার নাম্মান কি? অনরার সাথে থাকন তো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালা আছন না? বড় ভাই, এই জাগানার নাম্মান কি?
ইয়ান রড বল টেক হয় দে না।
হ্যাঁ, এনে অরিজিনাল।
আঁরা ন জানি, কিন্তু আঁরা এই সাতকানিয়া আঁরা বিদেশত থাই তো। জি। রড বল টেক অইলে আঁরা ইয়ান নাম চিনি দিয়া নাকি। আঁরা বেগো
অনে কি নামে জানো?
আঁই ওই ইয়ান জানি, রড বল টেক।
আঁরা সৌদি আরব থাই দে, তো আঁরা আগর নাম ন জানি।
বিশেষ গরি আসলে আঁর ভাইজান অক্কলর বাড়ি অইলদে আঁরার সাতকানিয়া এডে নয়, বলিয়াপাড়া। তো আঁরার আশেপাশে কিন্তু ইতারা রড বল টেক হিসাবে চিনে, কিন্তু এডে যারা এরিয়ার স্থানীয় আছে এই জাগার, ইতারাত্তু ফুছার লইয়ুম, ইতারা তো অবশ্যই জানিবো নাম্মান কি। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছন না?
আছি, ভালা আছি।
অনর বাড়ি হন্দি?
আঁর বাড়ি তো রেল স্টেশনর পূর্ব পাশে।
আচ্ছা। তো এহন এই জাগানর নাম্মান কি?
এই জাগানর নাম অ্যাকচুয়ালি আঁরার বহুত দিন ধরি এরা প্যাসেঞ্জার আঁরার এক্কান গাড়িত উঠিলে আঁরারে হয় দে, আঁরার গাড়িত লামিলে হয় দে, রড বল টেক আইস্যে, রড বল টেক আইস্যে।
জি, জি।
তা আসলে আঁরার তো রড বল হনো টেক নয়। জি। আঁরার এখান সাইনবোর্ড ন অনর হারনে জি। কেউ চিনিতো ন ফারের। জি। এক্কান সাইনবোর্ড অনর দরকারও আছে। জি। এবং আঁরার গান অইলদে ঐতিহ্য নাম, বহু সুনামধন্য একটা নাম, আঁরার গান অইলদে হাজি রহমত বেগের টেক।
ইয়ান।
ইয়ান হাজি রহমত টেক হিসেবে মানে পরিচিত। আঁই সাতকানিয়া মিডিয়া, অনলাইন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে এই ভয়েসটা জানাই দেওয়ার জন্য বলতেছি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে দর্শক, অনরা ফুইন্নন, ইয়ান অইলদে হাজি রহমত বেগর টেক, কিন্তু এনে ডাক নামে জানে দে কি রড বল টেক হিসাবে। তো হিসাবে আসলে ইয়ান আঁই কিছুদিন আগে ভিডিও দঅনর হারনে আঁরে বউত জনে বকাবকি গরগিল। তা আবার নতুন ভাবে উগ্গা ভিডিও দিবাল্লা হইয়ে অনরার মাঝে আবার আইগেলাম। এহন বিশেষ গরি রেল স্টেশনত যাইয়ুম, কেনে যায়, হন্দি যায়, আর হঁত্তে রেল ছাড়িবো অনরার মাঝে তুলি ধরগি, অনরার সাথে থাকন, ধন্যবাদ। আসসালাম। গেলে মনে হয় দেহাইবাল্লা বর্তমানে রেল স্টেশন, আঁরার সাতকানিয়া রেল স্টেশন। আর পিছনে দেখতে লাল লাল বাবা শাহজালাল ইন কি, ইন অইলদে ট্রেনর চাল। মানে আঁরার রেল স্টেশন ট্রেন দিয়ে দে লাল। মানে লালে লাল বাবা শাহজালাল হয় দে ইয়ান। আর বিশেষ গরি যিয়ান হইতাম যে এডে এহন ওভার ব্রিজর উদ্দি আঁই বর্তমানে আছি, আঁরার সাতকানিয়া মানে রেল স্টেশনর ওভার ব্রিজর উদ্দি। হদুন ফুয়া চন, আ চন।
এডে আঁরা প্রশাসন আর যারা রেলর কর্মকর্তা ইতারারে অনুরোধ গরির, আসলে এডে যেন বেকার ফোয়া, আঁরা সাতকানিয়া হনো হারাপ ফোয়া ন আছিল, ন অইবো। কিন্তু এই রেল স্টেশন হারনে, রেলর হারনে যদি হারাপ ফোয়া জন্ম অয়, কিন্তু আঁরা মানে ইয়ান প্রশাসনর দৃষ্টি আকর্ষণ গরি এডে হনো যেন বেকার ফোয়া, মানে রেলত অথবা এডে ওভারব্রিজর উদ্দি যেন বই ন থাহে। ইয়ান অনরা অনলাইনর মাধ্যমে ইয়ান অনরা তুলি ধরির দে হারন অইলদে যেন আঁরা বিভিন্ন জাগাত দেহির, মানে কি গাম হায়, অমুক হায়, সমুক হায়, রেল স্টেশনর মধ্যে, বিশেষ গরি রেলর রাস্তাত। এই জিনিসসান যেন আঁরার এই সাতকানিয়া এলাকাত যেন তৈয়ার নয়। ইয়ান আঁরার রেলর কর্মকর্তা যারা আছন আর যারা প্রশাসন আছে, তারা দৃষ্টি, ইন যেহেতু রেল ইন অইলদে সরকারি, ইন হনো আবার বাস নয়, আর মাইক্রো নয় দে কি পাবলিকর, ইন অইলদে সরকারি জিনিস। তো সরকার আঁরা এইভাবে মানে যেন এডে হনো মানুষ, হনো ফোয়াছা যেন বেকার এডে মোবাইল টিবের, এই যেন ধরো মোবাইল টিবের, রেলর উঅরে উডি, এইভাবে যেন হনো ফোয়াছন, হনো গিয়া নয়, ইয়ান অনরা সবসময় কন্ট্রোল রাইবেন। দর্শক, আসলে এহন এডে কিছু কিছু ভাই আছে, অনরা জানন, অন্য বারে যা তা শুক্রবার এক্কা মানুষ থাকে, কিয়ল্লা শুক্রবার আসলে স্কুল, মাদ্রাসা, কলেজ, বিভিন্ন কিছু বেগ্গিন বন্ধ থাকে, হেই হারনে আসলে মানুষজন এডে এক্কা ঘুরিবার লাই আইয়ে। আঁর দুয়া ভাই ইয়ান দি থিয়াই দিকে আসলে ইতারা আইস্যে কিল্লাই এডে রেল স্টেশনর মধ্যে এহন হনো ট্রেন ন যার। দ্বিতীয় হতা অইলদে কি, এহন ট্রেন ন চলে, আর ইতারা আইস্যে কিল্লাই, বাড়ি হন জাগাত। আর তারার অনুভূতি কি এডে ট্রেন রেল স্টেশনর হারনে? ইয়ান এক্কা ফুছালে অনরার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছেন না? আছি, ভাই, আপনার নাম কি?
নাজমুল হাসান সাকিব।
অনে এডে কিল্লাই আইস্যন ভাইয়া?
এডে হদিন লাল লাল ট্রেন দেহির, ইন চাইবাল্লাই আইস্যি দে।
আচ্ছা, ছবি ন তুলন ফাল্লাই?
ছবি তুললাম।
এখন তো ডিজিটাল যুগ, আসলে ছবি তো টাচ টাচ মারি দিয়ে।
জি, জি, জি।
ছবি তুললেন না?
না, ছবি এক্কান হয়েকখান তুলি, আরো তুললাম, তো কম চাইয়ুম, ঘুরগম।
অনর বাড়ি ইন্দি নে?
হ্যাঁ, ইয়ান দি অনর সামনে।
তো এডে আগে তো আগে ট্রেনর রাস্তা ন আছিল, ট্রেন রাস্তা ন অয়, এহন ইয়ান অনত্তু কেন লাগে?
এহন বেশি ভালা লার, আগে যখন ন অয়, এহন নতুন অইয়ে, এহন তো অনুভূতি ভালা অইবো।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো এহন এডে আঁরার সাতকানিয়া ট্রেনর মধ্যে যিন অনরা চইজ্জন না এই পর্যন্ত?
না, ন চলি।
ন চলন তো সার্ভিস ন তো, এহন তো সার্ভিস দিবো হরিয়া চলিবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, আঁরাত্তু তো ইয়ান আরো সুবিধা বেশি অয়।
ঈদর একদিন, দুদিন আগেও চলিবো, দুদিন পরেও চলিবো। এই মুহূর্তে কক্সবাজার যাগই ফরিবো ট্রেনত।
জি, জি।
পারিবেন না?
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বন্ধু বান্ধব বেগ্গুন লই। ইয়ান এক্কান আনন্দর বিষয় আর কি।
আনন্দ না কি তো ইয়ান এক্কান সুখ গিয়া বিষয় না।
জি, জি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসলে অনুভূতি প্রকাশ গরি ন ফারিগম, আঁইও নিজ এরিয়ার, আসলে অনুভূতি খুব ভালো। আসলে আঁরা বিভিন্ন জাগাত আঁই চড়গি, মিশে চড়গি ন, আঁরা বিভিন্ন ডিস্ট্রিক্টত গিয়ে ট্রেনত গরি, কিন্তু এডে সাতকানিয়া লাইনে ন চড়ি। বিশেষ গরি এহন ছারের হঁত্তে, হঁত্তে মানে ঈদর দুদিন আগেও ছাড়িবার হতা, দুদিন পরেও চলিবার হতা। ই হঁত্তে এডে অফিসারত্তু ফুছার লইয়ুম। দ্বিতীয় হতা যেদিন, অনরা ইয়ান ভিডিও থই দিন, যেদিন ফথম দিন ট্রেন ছাড়িবো, মানে লোকাল ট্রেন, এদিন আঁই আল্লাহর রহমতে চট্টগ্রাম থেকে, চট্টগ্রামত্তু লাইভত থেকে কিন্তু কক্সবাজার অথবা সাতকানিয়া পর্যন্ত অনরা অবশ্যই চোখ রাখবেন। সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, অনরা জানন আঁই বর্তমানে আছি হড়ে কক্সবাজার যিবা চট্টগ্রামত্তু কক্সবাজার মহাসড়ক যিবা ট্রেইনর এডে আঁরার সাতকানিয়া রেল স্টেশনর মধ্যে। তো ট্রেইনর হ তারিখ মানে ঈদর হদিন আগে ট্রেইন ছাড়ে লোকাল ট্রেইন ইবা, আর ঈদর হদিন ফরে ট্রেইন বন্ধ গরে নিয়ে অনরার মাঝে তুলি ধরিবাল্লাই আইস্যি। আসলে এডে হনো বড় অফিসর কর্মকর্তা ন দেহির, উগ্গো বড় ভাই আছে, ও কিছুটা না নিয়ে অনরার মাঝে তুলি ধরিবার, অনরার সাথে আইয়ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমাদের চট্টগ্রামের ভাষা কিছু বলতে পারবে?
চট্টগ্রামের ভাষায়?
হ্যাঁ।
কিছু কিছু পারবো।
হ্যাঁ, বলো। যেটা চট্টগ্রাম থেকে কক্সবাজার মহাসড়কে এখন ট্রেন চালু হচ্ছে এই ঈদে, এইটা কখন চালু হচ্ছে আপনি?
এই চট্টগ্রামের থেকে কক্সবাজার ট্রেন এই 8 তারিখ, 8 তারিখত্তুন 18 তারিখ পর্যন্ত চলিব।
আচ্ছা।
বুঝছেন না? ঈদের লাই, ঈদ স্পেশাল।
হ্যাঁ, হ্যাঁ।
ঈদ স্পেশাল ট্রেন 9 ও 10।
জি, জি।
চট্টগ্রাম থেকে 9 যাবে, কক্সবাজার থেকে 10 আসবে।
আচ্ছা।
8 তারিখ থেকে শুরু হবে, ঈদের এই 18 তারিখ পর্যন্ত জি।
চলবে। আচ্ছা। তো ইবা কি আঁরার সাতকানিয়া স্টেশনত থিয়াইবো না?
এই সাতকানিয়াত থিয়াইবো, সাতকানিয়াত থিয়াইবো বলতে ইন্দি যাত্রী উঠানামা গরিত পারে সম্ভবত।
এটা টিকিট বেচিবো কি না সাতকানিয়া?
টিকিটের এবার কনফার্ম আইজো ন, এবার মাস্টার করতে পারিব, আঁই এনে পয়েন্টসম্যান।
আচ্ছা, আচ্ছা। তাহলে বিশেষ করে এখন কক্সবাজারত্তু ট্রেন ছাড়ি চট্টগ্রাম যাইবো, এডে থিয়াইবো, কিন্তু টিকিট বেচতো নয়।
টিকিট বেচিবো না ন বেচিবো, হ্যাঁ, বেচিবো না ন বেচিবো আঁই কই ন পারি।
হ্যাঁ।
এবার পরবর্তীতে জানানো অইবো।
আচ্ছা।
এখন ট্রেন চলিবো দে ইবা কনফার্ম অইয়ে।
আচ্ছা, 8 তারিখ হতে মানে 18 তারিখ। হদিন পর্যন্ত?
18 তারিখ।
18 তারিখ পর্যন্ত ট্রেন ঠিক আছে, ধন্যবাদ।
ট্রেন চলিব, হ্যাঁ। ট্রেন দাঁড়াইবো।
আচ্ছা, আচ্ছা।
সর্বনিম্ন 45 টিয়া। হ্যাঁ, আর সর্বোচ্চ 105 টিয়া।
দর্শক, আসলে অনরা ফুইন্নন, মানে 8 তারিখ হইতে 18 তারিখ পর্যন্ত লোকাল ট্রেন ইবা চলিবো, আঁর ভাইজানে হর। তো যারা বিশেষ গরি আঁরার সাতকানিয়ার এলাকার মানুষ, অনরা ঢাহা চিটাঙত আছন, অনরা বহুত দিন আইস্যন ছোড ছাড়ো গাড়িত গরি, এহন ট্রেনত গরি আইত ফারিবেন, লোকাল ট্রেনত গরি আসলে অত্যন্ত এক্কান খুশি লাগের। তো অনরার মতামত অবশ্যই ফেসবুকত জানাইবেন, কমেন্ট গরি জানাইবেন, আর শেয়ার গরি বেগ্গুনরে চাইবার সুযোগ গরি দিবেন, যেন অনরা নতুন অবস্থার মধ্যে আসলে এক্কান হতা আছে, তাই নতুন নতুন উগ্গো হঅর লইলে বেশি ধুইবাল্লা চেষ্টা গরে, যাতে ইবা ফুরানো জাগা এক্কা হম ধুই কিল্লাই, আর যে ইবা ফুরানো যে হনো জিনিস এরকম। এন নতুন ট্রেন যেহন সার্ভিস দে তইলে অনরা চড়িবাল্লা বেশি আগ্রহ থাইবো, অনরা ট্রেনত গরি বেল্লা চিন্তা ভাবনা গরিবেন, শেয়ার গরি বেগ্গুনরে চাইবার সুযোগ গরি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Satkania online media.